আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝর।
আজ বিকাল 4টা না 5টা বাজছে এখন, জাস্ট টাইমটা বলতে পারছি না, কিন্তু আজ এসে একটা বিয়ে বাড়ি, যার বিয়েটা তাকে আমি দেখাবো। চলো আসছে, আমাকে নিতে আসছে, তো দেখাবো, তারপর তোমাদেরকে বিয়েতে ফুল এনজয় আর ফুলভাবে এনজয় করে দেখাবো। তো ততক্ষণ তোমরাকে অবশ্যই তোমরা দেখতে থাকবে। তো চলো এখন যাওয়া যাক, ও আসছে নিতে, তারপরে আমরা যাব বড্ডি, তারপর তোমাদের ওখানে বিয়ের যে কিছু জিনিস তোমাদের সব কিছু দেখাবো আর তোমাদের ভালো করে আনন্দ নেওয়ার জন্য উৎসাহ ভিডিওটা বানাবো। তো অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, comment, শেয়ার করতে ভুলবেন না। তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখতে পাচ্ছ যে এইবার আমরা জাস্ট গাড়ি এখন এখান থেকে বার হয়ে চলে যাচ্ছি। গাড়ি আমরা তিনজন, আগে যে আছে তার বিয়ে চলছে এখন, মানে বিয়ে হবে। তোমরা ওইখান পৌঁছার পর তোমরা দেখতে পাবো যে এখানে কার্ড লেখালেখি চলছে, কারণ যতগুলো কার্ড বাকি আছে সেই কার্ডগুলো লেখে আর তারপর দেওয়া হবে। আর দেখো যে বড়বাবু তো এখানে দেখা পাচ্ছি এখানে জাস্ট ঢাকা নিচে মোটা বলছে, এখন নয় দেখাচ্ছে মোটা, ওই কারণে তোমরা দেখতে পাচ্ছ। তার একটু পর আমরা চলে যাব দোকান, কারণ উর্মাকে চলে যাব। তো উর্মায় আমরা এখানে সব কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি, কারণ বিয়েতে যতগুলো খরচ হবে সব কিছু এখান থেকে নিয়ে নিই। আর তারপর চলো তোমাদের আরেকবার মজা দিই, তব তক তোমরা দেখতে থাকো, তোমরা না দেখলে বুঝতে পারবে না।
তো দেখতে পাচ্ছ যে এখন দাড়িগুলা কাটিয়ে দিলি, তো ইয়ার বিয়েতে দাড়িগুলা কাটিয়ে দিলি, এবার ইয়ার চুল কাটা দরকার, তো চুল কাটা তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। কারণ দেখো যে কত সুন্দর লাগছে, তো ভালো লাগছে একটু করে।
লাজ নাই না রাজা দাদা।
আহা কি সুন্দর লাগছে। ওইদিকে দুজন আছে, দুজন, একজন যে কাটে আর একজন যে এখানে এই কাটবার জন্য আছে। ঠিক আছে দেখা যাচ্ছে, চলো চুল কাটা আছে এখন, মুখটা ঢাকা আছে এমনি তেমনি।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা, এত আশা তবু ভাষা মন কেন পেল না, এ কি খেলা বল।
The next day.
দেখতে পাচ্ছ আজ আমাদের ইয়া হচ্ছে, এইসব বানা হয়েছে, আর এখানে আছে যারা এখনো বানাচ্ছে, ওইখানে এসব গুলো এখনো বানাচ্ছে।
এই করে পেশারটা তো ওই জন্য ফোন আমি দিই নি তোকে।
এটা তোর ভাগ, এটা
ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ, ওটা রাখ রে। ইয়া বাল আমরা ঠিকই হচ্ছে তিনটা বানালে একটা হলো বানালে তোরা।
এই মধুরাতে কেন কাছে পেতে মন চায় তোমাকে।
বলো না, বলো না,
2 hours later.
বলো না।
দেখেছো কত পরিষ্কার দেখা যায় এখন। এইটার জন্য এই নামটা উল্টো আছে, এটা সিধা হোক সেই সময় দেখা। हाँ, इतना लोग रेडी है लड़की देखने जाने के लिए। আর তার জন্য গাড়ি সাজছে এখানে। এটা জামাইদা
কিছু আশা ভালোবাসা
গাড়ি সাজাচ্ছে, এখন নামটা দেখছে, শালার নামটা।
হাত বাড়িয়ে।
2 hours later.
আমরা এখন কন্যা ঘরের এখানে আছে নাচছি, তো নাচ গান বন্ধ হয়ে গেল। অন্য কোন এখন গান বন্ধ হয়ে গেলে এখন আমরা খাতে যাবো। তার আগে কিছু বলা হচ্ছে না, কারণ এতলা সবাই খাতে যাবো, কারণ ওইগুলা আছে খানা নাচের মধ্যে তো গানেই বাজাচ্ছে নাই। চলো খাবার খাই। ই ভালো নয়, কারণ ইয়াই বলছে মানে খাবার খাচ্ছে, কত নাচা আসুক সেটা না খাবার খাইছো। চল যখন সবাই খাবার খাতে যাই। ভাই আছে ওইখানে, তো এখন ভিতর দিকে যাওয়া আছে, তো চলো আস্তে আস্তে এবার ভিতর দিকে যাই। তো বল, লে বল। নাই কেন বলিস? খাইনি, সবাই নাচবে সেই জন্য। বলতে গেলে এখানে আমার বড়বাবু আর জামাইদা বসে আছে, দেখতে পাচ্ছ এখানে বড়বাবু আর জামাইদা বসে আছে। এখন অপেক্ষা করছে।
এখন বর আছে, এখন কোনে আসে নাই, কোনে আসবে তো দেখাবো, টেনশন নাই।
না থাকলে বিপদ করবে।
তো তো ছাড়ি দিছো, ছাড়ি।
এটা কাটি লিব।
2 hours later.
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব।
ওখানে বউ ঘুরলো আর এখানে বর বসে আছে, কি করবে এখন?
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়,
দিয়েছে কি হাওয়া হয়েছি কই, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার
বউ আছে বলে একা একা বসে গেছে নাকি?
2 hours later.
কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারা দে।
ছাপে আপন জন্মে তোর হবে ভোর মায়া মেঘে রাতের।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালে।
নাই পুরাই। জলদি তাড়াতাড়ি দে, বেলা করা সেরসেরা করা। হ্যাঁ, একটু দাও।
বলো না, বলো না।
চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না, এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো, চলো না, বলো না, বলো না।
আলো ছায়ায় এ নিরালায় এমন মায়া বিরাত জেগে।
ছোট ছোট স্বপ্নেরা এত খুশি হয়নি আগে।
এই মধুরাতে কেন কাছে পেতে মন চায় তোমাকে।
বলো না, বলো
The next day.
তো আজ পার্টির দিন, আর পার্টির দিন দেখো যে এই ছেলেগুলো মিলে এতগুলা বেলুন ফুলাইলো। আর এখন এইটা পেছন দিকে যে ব্যাকগ্রাউন্ডটা সাজানো হয় লাল, সেই লালটা এখন সাজাবো, তার জন্য এখন ফুলানো চলছে। আর আমাদের 100-এর মধ্যে মিনিমাম 50 কটা বাজছে, তার মধ্যে নাই। শ্বশুর আসিছে আজকে এখন, মানে অনেক লেট করার পর আলো।
আমাদেরকে কি দেখাচ্ছে? ওদিকে আছে
তুল ভালো করে ক্যামেরাম্যান।
বলে এসো ধীরে ধীরে আজকে সীমানা ছাড়িয়ে।
এই মন বলে সব কিছু ভুলে যায় না।
তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে এটি নতুন ব্লগে আর নতুন কোনো বন্ধুর বিয়েতে। একটা বিয়ে আছে, তো সেটা হচ্ছে বন্ধুর বোনের বিয়ে, তো সেখানেও জাস্ট কিছু ব্লগ হতে পারে। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হবে।